বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতির জেরে ভারত থেকে বাংলাদেশে পণ্যবাহী ট্রেন দীর্ঘদিন ধরে কিন্তু বন্ধ ছিল, কিন্তু অবশেষে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর জেলার রাধিকাপুর সীমান্ত দিয়ে আবারও ভারত থেকে বাংলাদেশে পণ্যবাহী ট্রেন চলাচল শুরু হলো আজ থেকে। আপনারা দেখছেন রাধিকাপুর সীমান্ত, সেই সীমান্তের ছবি আপনাদেরকে দেখাচ্ছি এবং সেই ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এক্ষুনি সেই ট্রেন হচ্ছে বাংলাদেশের দিকে পাড়ি দিবে। এবং যেটা জানা যাচ্ছে যে এই যে পণ্যবাহী ট্রেন সেটা কিন্তু ছিচল্লিশটি বগি রয়েছে এখানে এবং সেই ছিচল্লিশটি বগির মধ্যে যেটা জানা যাচ্ছে যেটা রয়েছে সেটা হলো সিম যে মাটির যে সিমেন্টের প্লেট যেটা তৈরি হয় সেটার যে পাউডার সেটা কিন্তু ভারত থেকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে বাংলাদেশে। এবং যেটা আরও আশ্চর্য ব্যাপার যে এই যে ট্রেন চালু হওয়ার ফলে দু দেশের মধ্যে যে একটা বহির্বাণিজ্য যে সম্পর্ক আরও মজবুত হতে চলছে বা ধীরে ধীরে স্বাভাবিক হতে চলছে আগের মতন, সেটা কিন্তু বলা যেতেই পারে।
ভারত বাংলাদেশের মধ্যে আবারও বাণিজ্যিক সম্পর্ক গড়ে উঠল। উত্তর দিনাজপুর জেলার ভারত বাংলাদেশ সীমান্ত রাধিকাপুর বর্ডার দিয়ে পণ্যবাহী ট্রেন চলা শুরু করলো। দীর্ঘদিন নয় মাস ধরে রাধিকাপুর সীমান্ত দিয়ে বাংলাদেশমুখী পণ্যবাহী ট্রেন চলা বন্ধ ছিল। তার উপর বাংলাদেশ অস্থির পরিস্থিতি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন দুই দেশের মধ্যে সম্পর্ক প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে, ঠিক তখন আবারও দু দেশের মধ্যে ট্রেন চলাচল শুরু হয়ে আবারও ব্যবসায়িক সম্পর্ক গড়ে উঠল। বুধবার দুপুরে রাধিকাপুর স্টেশনে এসে পৌঁছায় ভারতের পণ্যবাহী ট্রেন। সরকারি সমস্ত নিয়ম মেনে ট্রেনের সমস্ত রকম নিরাপত্তাজনিত বিষয়ে রেল আধিকারিকরা সহ বিএসএফ এর আধিকারিকরা খতিয়ে দেখার পর চালু হলো পণ্যবাহী ট্রেন। রাধিকাপুর রেল স্টেশনের স্টেশন মাস্টার সঙ্গীত দত্ত জানান, দীর্ঘদিন পর আজ থেকে চালু হলো এই ট্রেন। তিনি বলেন, ছেচল্লিশটি বগি নিয়ে এই ট্রেন বাংলাদেশের বিরল বিরলে পৌঁছাবে। তিনি বলেন, চীনামাটির প্লেট তৈরির ডাস্ট পাউডার নিয়ে এই ট্রেন আজ রওনা দেয় বাংলাদেশে।
সিগন্যাল দিয়ে দিয়েছে এই যে ট্রেন এবং প্রবেশ করে গেল ইতিমধ্যেই। এক্সক্লুসিভলি একদম দেখানো হচ্ছে যে সিএনএ পর্দায় যে বাংলাদেশে কিন্তু এই ট্রেন কিন্তু ইতিমধ্যেই কিন্তু প্রবেশ করেছে এবং রায় যে রয়েছে রাধিকাপুরে যে বর্ডার রয়েছে সেই রাধিকাপুরের বর্ডার দিয়ে কিন্তু সেই এর মধ্যে যে চীনা মাটি তৈরি করা হয় এখানে যাচ্ছে এমনটা কিন্তু জানা গিয়েছে।
রেল এবং এই এর মাধ্যমে কিন্তু ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের দীর্ঘদিন ধরে কিন্তু কারণে আর ভারত
বলছি, আজকে দেখতে পাওয়া গেল যে ভারত থেকে বাংলাদেশে আবারও পুনরায় পণ্যবাহী ট্রেন চলাচল শুরু হলো।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটা কতদিন ধরে বন্ধ ছিল বা আজ থেকে শুনি এই ব্যাপারটা যদি একটু বলো।
এটা গত ন মাস ধরে বন্ধ ছিল। বাংলাদেশের ডিমান্ড কম ছিল দেখে আমাদের এখান থেকে যাওয়া বন্ধ ছিল। এটা লাস্ট গেছিল বা ছয় মে দু হাজার চব্বিশে গেছিল এবং এমটি রেট বারো মে দু হাজার চব্বিশে রিটার্ন। তারপরে আজকে প্রথম উনিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে প্রথম গেল।
আচ্ছা, কতগুলো বগি?
এটার মধ্যে বিয়াল্লিশ ছিচল্লিশটা বগি প্লাস একটা ব্রেক ভ্যান, টোটাল সাতচল্লিশটা বগি গেল বাংলাদেশের উদ্দেশ্যে।
কি হয়েছে
এর মধ্যে চায়না ক্লে নাম, মানে যে ম্যাটেরিয়ালটা আছে China clay powder, cup plate তৈরি করার পাউডার।
আচ্ছা, এটা কি এখন মানে যেটা এখন প্রায় যাওয়া আসা করবে, তাই তো?
হ্যাঁ, এখন আশা করি এটা কন্টিনিউ চলবে।
এটা বাংলাদেশে কোথায় গেল?
বাংলাদেশে বিরল অবধি গেল, আবার বিরল থেকে যিনি বুক করেছেন উনি ওখান থেকে রিবুক করে আবার যার যেখানে প্রয়োজন সেখানে নিয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম Sangeet Dutta, station master in charge, Radhikapur.
বাংলাদেশে উদ্ভূত পরিস্থিতির জেরে বিগত বেশ কয়েক মাস ধরে কিন্তু পণ্যবাহী ট্রেন বন্ধ ছিল, কিন্তু আজ দেখা গেল উত্তর দিনাজপুর জেলার রাধিকাপুর সীমান্ত দিয়ে আবারও পণ্যবাহী ট্রেন ভারত থেকে বাংলাদেশে যাওয়া আসা শুরু করলো। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এই ট্রেন, এটা কিন্তু সেই বাংলাদেশে যাচ্ছে পণ্য নিয়ে এবং ছেচল্লিশটা বগি রয়েছে। এই পণ্যবাহী ট্রেন সে সেটা পুনরায় চালু হওয়ায় যে দু দেশের মধ্যে যে একটা বাণিজ্যিক সম্পর্ক, সেটা যে ধীরে ধীরে যে আবারও একটা হচ্ছে ভালো জায়গায় যেতে চলছে, সেটা কিন্তু বলা যেতেই পারে। উত্তর দিনাজপুর থেকে তন্ময় চক্রবর্তী, দূরদর্শন সংবাদ।